আমার দেশের মানুষের অ্যালার্জিতে ভুগছে।
ইন্ডিয়া যেভাবে পানি ছাড়তেছে, আমাদের এলাকা তো সব ভেসে গেছে, ফসলি জমি, আমরা খুবই ক্ষতিগ্রস্ত।
এই বিষয়টা নিয়ে রাজা মশাইয়ের সাথে কিছু আলাপ আলোচনা। হ্যাঁ, রাজা সাহেব, রাজা মশাই।
সেনাপতি, মন্ত্রী মশাই, এ কি দেখছি আমি? ভারত থেকে নোংরা পানি ছেড়ে আমার দেশটাকে তলিয়ে দিচ্ছে। আমার দেশের মানুষের অ্যালার্জিতে ভুগছে। আপনারা কি করছেন?
জাহাপনা, ওরা অনেক শক্তিশালী।
কিসের শক্তিশালী? ওরা যত বড় শক্তিশালী হোক না কেন, আমি রাজার কাছে ওরা জিরো। আপনারা ভুলে গেছেন?
জি আজ্ঞা, জাহাপনা।
1176-এ যুদ্ধ করেছি আমি রাজা। 1772 সালে গোটা পৃথিবীকে স্বাধীন করেছি আমি। আর ইন্ডিয়া কেবলমাত্র আমার কাছে এক মুঠো পরিমাণ দেশ নয়, আমার কাছে যে পরিমাণ অস্ত্র আছে, সৈন্য আছে, ইন্ডিয়ার কাছে তাও নেই। তাই আপনি যত শীঘ্রই যুদ্ধের ব্যবস্থা করেন, যত সৈন্য লাগে, যত অস্ত্র লাগে, আমি ব্যবস্থা করব। এ আমার আদেশ।
জাহাপনা, ওরা আমার দেশকে দখল করতে চায়, ওদের মিডিয়ায় অপপ্রচার চালাচ্ছে।
তাহলে আমার দেশে যত সংবাদ মিডিয়াপত্র আছে, তাদেরকে আমার এই যুদ্ধের কথা প্রকাশ করে দেন। ইন্ডিয়াকে এবার দেখিয়ে দেব, ভারতকে আমরা দেখিয়ে দেব যে বাংলাদেশ এখন আর আগের মতো নাই। আমরা পারি এই দেশকে স্বাধীন করে আবারও দেখিয়ে দেব সেই 1176 সালের যুদ্ধের মতো আরেকটা বিজয় আমরা নিয়ে আসবো ইনশাআল্লাহ।
জি আজ্ঞা, জাহাপনা।